এই যে Sayem, এই যে আমি, আমরা গ্রামের বাড়ি আসছি ঘুরতে। এই যে আমাদের ক্ষেতগুলাতে ঘুরতেছি। এই যে তাল গাছ আছে অনেকগুলা, তাল গাছ দেখছি আমরা। সামনে যাইতেছি আমরা ক্ষেত দেখার জন্য। ওখানে অনেক মানুষ ঘুরছে খেতে, আমরাও একটু ঘুরতে আসলাম। এগুলো সব আমাদের ক্ষেত, গাছ সব আমাদের।
এটা অঙ্ক না।
হুম, এই যে ভুট্টা, এই যে ভুট্টা দেখতে পাচ্ছেন, ভুট্টা এগুলা সুন্দর ভুট্টা হয়েছে।
এম করে দে, তুমি করো। একটা কাছে একটাই।
একটা গাছে একটা করেই হয়েছে। হ্যাঁ, কি একটা গাছে অনেকগুলো হয় না? হ্যাঁ আব্দুল্লাহ, ও একটা গাছে একটা করেই অনেক ভুট্টা হয়েছে। এ আম একবারে নিচে হয়ে রয়েছে। তারপরে এই যে সাইমও ধরতেছে আম, অনেক আম হয়ে রয়েছে গাছে। এই যে আম, কিন্তু এখনো বাড়তি হয়নি। এই যে খেলাধুলা করছে,
এ দেখো।
খুব সুন্দর দৃশ্য আছে এখানে।